হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, বলবো না ভালো আছি। আজকে আবার তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে এলাম। দেখো, আমি আজকে চাউমিন বানাবো ঘরে। দেখো ইয়ে সস, কি সস যেন বলে, চিলি সস, ইয়ে এমনি সস, চাউমিন, আর কত রকমের সবজি দিয়ে বানাচ্ছি জানো, ক্যাপসিকাম, গাজর, তারপরে তোমার বাঁধাকপি, পেঁয়াজ, তারপরে গাজর, এগুলো সব দিয়ে এগুলো একটা বানাচ্ছি। দেখো, দেখতেই পাচ্ছ সব রকমের সবজি নিয়ে নিয়েছি, বিনস আছে, আবার সব রকমের সবজি নিয়ে নিয়েছি। দেখো আমি কি করে চাউমিন বানাই, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো গরম জলে, দেখো আমি আগে আমার উনি তেল দিয়ে দিয়েছে গরম জলে, যেন চাউমিনটা চিটে চিটে যায় না, সে চিটা ভাবটা থাকবে না, সেই জন্য চাউমিনগুলো দিয়ে দিল। দেখো তেল দিয়ে দিয়েছিলো আগে গরম জলটা, এখন এই চাউমিনগুলো দিয়ে দিল। দেখো চাউমিনগুলো হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি, ঠিক আছে? দেখো ফুটছে কিন্তু জলটা, এখনো ফুট মানে গরম হলেই দিয়ে দিতে হবে চাউমিনগুলো। বেশি জলটা ফুটে গেলে তখন চাউমিনটা গলে যাবে। এদিকে দেখো খুন্তি দিয়ে আমি করছি না, আমি চাকু নিয়েছি, চাকুটা দিয়ে চাউমিনগুলোকে আলাদা করছি। বুঝতেই পারছো দেখে যে আমার চাউমিনটা আমার টোটাল হয়ে গেছে। দেখছো এই যে আলাদা করছি, দেখতে পাচ্ছ? আর এখন আমি ভিডিওটা এডিট করছি, এখন রাত বাজে কটা, সাড়ে বারোটা বাজে। ওই জন্য পাহারাদার আমাদের এখানে না বাঁশি বাজাচ্ছে, বুঝেছো, সিটি মারছে পাহারাদাররা, মানে পাহারা দেয় তো সেই জন্যে। সেই ভয়েসটাও তোমরা মনে পাবে। কিছু ভুল হলে কিছু সরি, হ্যাঁ যদি ভুল হয়ে থাকে একটু সরি, আমাকে একটু ভালোবেসে ক্ষমা করে দিও, ঠিক আছে? যেমনি পারি তোমাদের সামনে সেমনি শেয়ার করি গো, আমি অত কিছু জানি না, যেইটুকু পারি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করি।
হচ্ছে এদিকে সর একবার, সর সর সর।
দেখো চাউমিনটা কিন্তু আমার হয়ে গেছে।
হুম, ও চাউমিনটা তোলো,
এদিকে আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি, ঠিক আছে?
তোলো।
ঝুড়িতে ঢেলে নিয়ে এদিকে কড়াইটা চাপিয়ে দিয়েছি। এদিকে দেখো ঠান্ডা জল দিয়ে দিয়ে দিতে হয় জানো তো, ঠান্ডা জল দিয়ে একটু চাউমিনটা ধুয়ে নিতে হয়। আমি তো এমনি করে করি, এবার তোমরা কেমনি করে করো আমি তো সেটা জানি না, বুঝেছো? কিন্তু আমি এমনি করেই করি, তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। তোমরা কি এমনি করে চাউমিন করো? তাহলে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। দেখতে পাচ্ছ কড়াই তেল দিয়ে দিলাম, সাদা তেল দিইনি, আমি সর্ষে তেলে করছি। দেখো তেলটা একটু দিলাম, তেলটা আবার গরম হবে, তেলটা চারিদিকে কড়াইতে ঘুরিয়ে নেবো, ঠিক আছে? নাহলে না চাউমিনটা দিলে পুরো চারিদিকে চিটে যাবে। তেলটা দেখো গরম হয়ে গেছে আমার, হলুদ দিয়ে দিলাম। আমি কাঁচা ইয়েতে হলুদ দিতে কেমন লাগে, তেলে হলুদ দিলে না গন্ধটা চলে যায়, হলুদের গন্ধটা। দেখতে পাচ্ছ হলুদটা দিয়ে দিয়েছি। এই দেখো সব সবজিগুলো দিয়ে ভেজে নেব, ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছ যে আমি সব সবজিগুলো দিয়ে দিলাম এক এক করে, এবার পুরো থালা ধরে দিয়ে দিলাম। আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, কেন আমি চাউমিন ঝাল না হলে খেতে পারবো না, কিন্তু তোমার ভাইরা খায় না, আমার মেয়ে খায় না, সেই জন্য দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো ভাজা ভাজা হচ্ছে, এটা পুরোপুরি ভেজে নিতে হবে। আমি এমনি করে চাউমিন করি, ঠিক আছে, তোমরা কেমন করে করে বলো। এটা ভেজ চাউমিন, এখনও ডিম মানে ইয়ে চাউমিন করিনি, ভাবছিলাম ডিম দিয়ে করবো, কিন্তু করলাম না। আমি আজকে ভেজ চাউমিন খাবো, ডিম দিয়ে ভালো লাগে না আমার। দেখতে পাচ্ছ দেখো ভাজা হচ্ছে, জল উঠেছে, দেখেছো কেন জল উঠেছে বুঝতে পারছো? বাঁধাকপি আছে বলে, গাজর আছে বলে, এগুলো আছে বলে জল উঠছে, দেখেছো? আর দেখো নুনটা দিয়ে দিলাম যেন সবজিগুলো যেন হয়ে যায় ভালো করে, ওই জন্য নুন নুনটা আগে দিয়ে দিলাম। নুনটা দিলে কি আগে তাড়াতাড়ি করে হয়ে যায়। দেখতেই পাচ্ছ যে ভাজা ভাজা হয়েছে। এটা এখনো ভাজা ভাজা হবে, এখনো ভাজাটা হয়নি, জলগুলো না এখনো টানেনি, দেখতে পাচ্ছ জল আছে, জলটা টেনে নিক, নাহলে ভালো লাগবে না। দেখো জলটা টেনে নিয়েছি, দেখো ভাজা ভাজা হয়ে গেছে।
বন্ধ করো, দাদা শুনতে দেবে।
এইদিকে আমার সবার দেখতে পাচ্ছ ভাজা ভাজা, দেখো ঠিক আছে পুরো গলে গেছে। বুঝতে পারছো গলাটা খারাপ, শরীরটা খারাপ বলে। দেখো চাউমিনগুলো দিয়ে দিলাম, এক এক করে চাউমিনগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? হুম হুম এবার ভালো করে নেড়ে নিতে হবে জানো তো, নাহলে চিটে গেলে অসুবিধা হয়। চিটবে না অবশ্যই, চারিদিকে তেল দিয়ে দিয়েছি, চিটবে না। আমি দেখো নাড়াতে পারছি না জানো তো, তোমাদের ভাইকে বলছি একটু ফোনটা ধরে, আমি ধরছি তুমি নেড়ে দাও, তোমার ভাই না ধরেছিল। দেখো ইয়ে সস দিয়ে দিয়েছিলাম, তোমার ভাই নেড়ে দিচ্ছে বুঝেছো, আমি তো পাচ্ছি না, ও করে দিচ্ছে, ওই সব কেটে দিয়েছে আমাকে। আমি ঘরে বসেছিলাম, ওই সব কাটাকুটি সব করে দিয়েছে। দেখো উপরে ম্যাগি মশলা দিলাম, ম্যাগি মশলা দিলে না খুব স্বাদ লাগে জানো তো, খেতে ভালো লাগে। তোমরা কি পছন্দ করো ম্যাগি মশলা? কিছু তো দিতে তাহলে বলো অবশ্যই। দেখো নাড়াচ্ছে, দেখেছ কত সুন্দর করে মিলিয়েছে দেখো। এটা আমি নাড়াচ্ছি, ও নাড়ায়নি। এটা আমি করছি, ও নাড়ায়নি। এটা ওর বাবাই আছে না কি জানি, বুঝতে পারছি না, তাই করেছি আর ভুলে গেছি।
চাউমিনটা দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও টেস্ট হয়েছে জানো তো, খেতেও সুস্বাদু হয়েছে। হ্যাঁ, তোমাদের ভাই নাড়ছে এটা, আমি ফোনটা ধরে রয়েছি। কেমন হয়েছে দেখতে বলো, অবশ্যই বলো কিন্তু ভালো লাগলে। আর কারা কারা খাবে চলে এসো তো, চলে এসো, সবাই মিলে একসাথে বসে খাবো, চলে এসো। আমার মেয়ে তো ভীষণ ভালোবাসে, তোমার ভাইও ভালোবাসে, আমি মোটামুটি ভালোবাসি, সেরকম ভালো লাগে না চাউমিন খেতে আমার, মোটামুটি ভালো, মানে ঘরে বানিয়েছি তো খেতে হবে বলো, না খেলে হবে। এ দেখো তোমার ভাই আবার প্লেটে বেড়ে দিচ্ছে, দেখেছো? তোমার ভাই আবার প্লেটে সাজিয়ে বেড়ে দিচ্ছে। আবার ওইদিকে দেখো শসা পেঁয়াজ স্যালাড কাটা হয়েছে কুচি কুচি করে, স্যালাডটাও দেওয়া হয়ে যাবে। আর আমার রান্না যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পাশে থেকো। এখনও যারা যারা নতুন বন্ধু আছো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করে দিও, যেন আমি যতক্ষণ যদি নতুন নতুন ভিডিও যদি ছাড়ি তোমাদের কাছে চলে যাবে তাড়াতাড়ি করে। দেখেছো চাউমিনটাকে দেখতে কি সুন্দর লাগছে? আমি আবার এদিকে ফটো তুলে নিয়েছি জানো। দেখো তিনটে প্লেটে বাড়া হয়ে গেছে, আমার মেয়ের, আমার আর তোমাদের ভাইয়ের। দেখো শসা স্যালাডগুলো দিয়ে দিচ্ছে, তোমার ভাই সাজিয়ে দিচ্ছে। কিন্তু একটা কথা বলতে কি বলতো, ওরা সস দিয়ে খাবে, আমি আবার সস খাই না, আমার সস পছন্দ না। আমার মেয়ে নেবে সস, তোমার ভাই নেবে সস, আমি তো সস নেবো না, দেখতেই পাবে। দেখো আমি মিথ্যে বলছি না, সত্যি বলছি, দেখতে পাবে। দেখেছো কত সুন্দর লাগছে দেখতে বলো তো? দেখো আমার মেয়েকে সস দিচ্ছে, দেখেছো? আমার মেয়েকে দিচ্ছে সাজিয়ে। আর এদিকে দেখো তোমাদের ভাই নিচ্ছে, কতটা সস নেবে দেখো, দেখেছো কত সুন্দর সাজিয়েছে দেখো। আর আমি বলছি আমাকে একদম সস দেবে না, আমাকে একদম সস দেবে না, আমি সস নিইও না। ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো। আজকে আমার ভিডিও শেষ করলাম, টাটা, ভালো থেকো সবাই।